আমি Srabanti Bag, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত Kalna College এর বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের ছাত্রী। আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানব সেটি হলো বাস্তব সংখ্যার ধারণা, যেটি নবম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের অন্তর্গত। তাহলে প্রথমেই আমাদের কি জানতে হবে, বাস্তব সংখ্যা কাকে বলে? কোনো ধনাত্মক বা ঋণাত্মক, বড় বা ছোট, পূর্ণ বা দশমিক সংখ্যাসমূহ সবই হলো বাস্তব সংখ্যা। এগুলোকে বাস্তব সংখ্যা বলা হয় কারণ এগুলো কাল্পনিক সংখ্যা নয়। যেমন 1, -2, 3, 6, 5, 15.60 প্রভৃতি হলো আমাদের বাস্তব সংখ্যা। এরপর আসবো বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগ। বাস্তব সংখ্যা মূলত দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা আবার দুই রকমের, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা আবার ঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য ও ধনাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে গঠিত। আবার এই ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে রয়েছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং 1। আর এই সমস্ত সংখ্যা মিলেই হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। এরপর আমরা কয়েকটা সংজ্ঞা সম্পর্কে জেনে নেব, যেমন স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় যে 1, 2, 3 করে যে সংখ্যাগুলো হচ্ছে পরপর, এই সমস্ত সংখ্যার দলকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজি বর্ণমালার এন অক্ষর দ্বারা প্রকাশ করা যায়। তাহলে স্বাভাবিক সংখ্যার দল কি হলো? 1, 2, 3, 4 করে যে সংখ্যাগুলি, সেগুলি হলো স্বাভাবিক সংখ্যা। এরপর আসবো আমরা অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা বলতে বোঝায় 0, 1, 2, 3 প্রভৃতি করে যে সংখ্যার দল, সেটি হলো অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যার দলকে ইংরেজি বর্ণমালার ডব্লিউ অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের ন্যাচারাল নাম্বার কি হলো? 1, 2, 3, 4, 5 করে যে নাম্বারগুলো, আর হোল নাম্বার অর্থাৎ অখণ্ড সংখ্যা হলো ন্যাচারাল নাম্বার প্লাস 0, সেটাই হলো আমাদের অখণ্ড সংখ্যা। এরপর আসবো আমরা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে বোঝায় -1, -2, -3 করে যে সংখ্যাগুলি আছে, প্লাস 0, 1, 2, 3, এই যে সমস্ত সংখ্যার দল, এই সমস্ত সংখ্যাগুলিকে একত্রে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ অখণ্ড সংখ্যার দল ও -1, -2, -3 এই যে সব সংখ্যাগুলি, এগুলিকে পূর্ণ সংখ্যা বলা হয়। পূর্ণ সংখ্যাকে ইংরেজি বর্ণমালার জেড অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এরপর মূলদ সংখ্যা।
যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে পি এবং কিউ হলো পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, অর্থাৎ কিউটা শূন্য নয়, তাদের পূর্ণ মূলদ সংখ্যা বলা হয়। যেমন আমরা দেখছি 5/7, এখানে কি আছে? পি এর মান equal to 5, Q equal to কি 7, কিউটা কি এখানে 0 নয়, তাই 5/7 হলো একটি আমাদের মূলদ সংখ্যা। এছাড়াও আছে 1/2, 1/3, 1/5, 1/6, এই সবগুলি হলো মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে যে বাস্তব সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, তাকে আমরা অমূলদ সংখ্যা বলবো। যেমন √3, √4, √5, √7 প্রভৃতি। তাহলে আমাদের রিয়েল নাম্বারের মধ্যে আমরা কি পেলাম? ন্যাচারাল নাম্বার, যেটা কি হচ্ছে 1 2 3 করে যে নাম্বারগুলো হচ্ছে সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার। এরপর আসছে আমাদের হোল নাম্বার। হোল নাম্বারের মধ্যে পড়লো 0 প্লাস ন্যাচারাল নাম্বার। আর ইন্টিজার কি? -1, -2, -3 করে যে দলগুলো পড়ছে প্লাস আমাদের whole number. Thank you so much আমার এই ভিডিওটি দেখার জন্য।